তাই গো, সাবধানে যাবো। হ্যাঁ, আর ঘর পৌঁছলে একটা মেসেজ করবো।
ও চন্দনদা,
হ্যাঁ,
সে মহিলাকে
মহিলা কে বলতে, সে আমার কলেজের একজন বান্ধবী আর কি।
আচ্ছা।
কলেজের বান্ধবী রাতের বার রেস্টুরেন্টে কি করার?
রাত্রে রেস্টুরেন্টে কি বলতে অনেকদিন পরে দেখা হয়েছে তো, ওই জন্য রেস্টুরেন্টে ডিনার করে দুলোক বাড়িলি আর কি।
ডিনার করাটা ঘর গেলে কি অবস্থাটা হবে জানো তো?
আর কনি গো দাদা, ঘর গেলে তো অবস্থা খারাপ করে দেবে। যত মিথ্যা কথা কই না কেন সে সিআইডির মতো কিরকম ধরে এলে, কি করা যাবে বলো দেখি?
কি করা যাবে? তোমার মিথ্যা কথা বলার দরকার নেই, সব তো সত্যি কথা কইব।
সত্যি কথা কইলে পিঠের চামড়া তো পরোটা করে দিবে।
হ্যাঁ, এক কাজ করো, খুব পেনটা কানে রইবে বুঝছো?
কি কি? আচ্ছা,
এই অবস্থায় তুমি ঘর যাও, ঘর যায় না সব সত্যি কথা কইব, বুঝলো?
হ্যাঁ, কইলে কোনো অসুবিধা হবে না?
একদম না, যাও সত্যি কথা কইব সব।
কি কইব?
কি গো এত দেরি কেন? কাই থাইলে দেখো,
কাইথালি বলতে কলেজের বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, রিকোয়েস্ট করলো, এই জন্য রেস্টুরেন্টে বসে আর ডিনার করে তারপরে আইলি আর কি।
তুমি মিথ্যা কথা জায়গা পাওনি, বোকা পাইছো আমাকে নাকি?
কেনি
কেন মানে অফিসের কাছে ব্যস্ত তাহলে সেটা কইব,
তুমি কি করে বুঝলো?
এখনো পর্যন্ত কানে পেয়ে এই তো তার প্রমাণ।
তুমি আবার ধরে নিছ? হ্যাঁ।
তোমার বসের সাথে একটা বার দেখাটা হোক আমার সাথে।